আল্লাহ, এ তো অধরা। বড় বড় চোখ করে অধরার দিকে তাকিয়ে আছি, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। আমার যেন বিশ্বাসই হচ্ছে না যে অধরার সাথে আমার এইরূপভাবে আবার দেখা হবে। অধরাও আকাশের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। সাজ্জাদও পুরো শকড অধরাকে দেখে। কারোর মুখে কোনো কথাই নেই, সবাই মুহূর্তের মধ্যে যেন বোবা হয়ে যায়। নীরবতা ভেঙে সাজ্জাদ বলে, অধরা তুমি এখানে? অধরা কোনো কথা না বলে খপ করে আকাশকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। অধরা বলে, আকাশ, আমি জানতাম তুমি মরনি। আমার মন বলছিল যে তুমি আমায় রেখে কখনো মরতে পারো না। আমি এখনো বোবার মতন দাঁড়িয়ে আছি, চোখ জোড়া যেন এখনো কপালে উঠে আছে। অধরা বলল, আকাশ কি হলো, কথা বলছো না যে? আমি বললাম, দেখুন আপনার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, আমার মনে হয় কি এখন কথা না বাড়িয়ে আপনাকে ডক্টর দেখানো উচিত। অধরা বলল, না আমি কোথাও যাব না, তুমি আগে আমার সাথে কথা বলো। আমি বললাম, দেখুন আপনার সাথে কথা বলার মতো কোনো টপিকসই বাকি নেই, সো প্লিজ কথা না বলে গাড়িতে উঠুন। এই সাজ্জাদ উনাকে ধরে গাড়িতে তুল, উনাকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত। আকাশের কথা শুনে অধরার কান্নার মাত্রা আরও বেড়ে যায়। তার যেন বিশ্বাসই হচ্ছে না যে এটা সেই আকাশ যে তাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে, আর সে এখন কিরূপ আচরণ করছে। মনে হচ্ছে যেন অধরাকে সে চিনেই না। অধরা আকাশের দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি বললাম, সাজ্জাদ তাড়াতাড়ি গাড়িতে তুল উনাকে, মাথা থেকে অনেক রক্ত বের হচ্ছে, আমি গাড়ি ড্রাইভ করছি। সাজ্জাদ বলল, ওকে বন্ধু। সাজ্জাদ অধরাকে ধরে গাড়িতে উঠায়। সে আকাশের দিকে এখনো মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। আকাশের কোনো খেয়ালই নেই সেই দিকে। একজন ডক্টর এসে অধরাকে চেক আপ করে। ডক্টর বলল, না তেমন কিছুই হয়নি, সামান্য লেগেছে কপালে, ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিলেই হবে, সেলাইয়েরও প্রয়োজন নেই। আমি বললাম, ডক্টর তাই করুন তাহলে। ডক্টর একজন নার্সকে বলে দিল কিভাবে কি করতে হবে, সে সেরূপটাই করলো। সবশেষে ডক্টর বলল, আপনারা এখন রোগীকে বাসায় নিয়ে যেতে পারবেন। আমি বললাম, আচ্ছা। সাজ্জাদ উনাকে কষ্ট করে আবারও একটু গাড়ি পর্যন্ত নিয়ে চল, উনাকে উনার বাসায় পৌঁছে দিয়ে আসি। সাজ্জাদ আকাশের কথা মতন আবারও অধরাকে ধরে ধরে গাড়িতে উঠায়। আমি বললাম, ম্যাম কোথায় নামিয়ে দিব আপনাকে বলুন, আপনার বাবার বাড়িতে দিয়ে আসবো? অধরা বলল, না। আমি বললাম, তাহলে কোথায় যাবেন, ঠিকানা বলুন, আমরা আপনাকে নামিয়ে দিয়ে আসছি। অধরা বলল, আমি তোমার সাথেই যাব, তুমি যেখানেই যাবা আমিও সেখানে যাব, আর তুমি আমাকে ম্যাম বলছো কেন? আমি বললাম, দেখুন ফালতু কথা বলে আমাদের সময় নষ্ট করবেন না, কোথায় নামিয়ে দিব সেটা বলুন, আর অপরিচিত মানুষকে এটা বলেই সম্বোধন করি আমি। আকাশের কথা শুনে অধরা ফুপিয়ে কান্না করে দেয়। তোমরা চাইলে সহজে আর্নিং করতে পারো, এখনই চলে আসো অনেক্সে। শীতের মধ্যে চলছে দারুণ অফার। বুদ্ধি খাটিয়ে গেম খেললে রিয়েল ইনকাম করার সুযোগ তো আছেই, তার সাথে প্রতি সপ্তাহে নতুন রেজিস্ট্রেশন করা ইউজারদের মধ্যে 300 টাকার উপরে ডিপোজিটকারীদের মধ্যে একজন পাচ্ছেন আইফোন 17 Pro Max। কিন্তু আমার প্রতিটি ফলোয়ারের জন্য আছে 100% নিশ্চিত বোনাস। পিন কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড REDWANF ব্যবহার করলে পাবেন প্রতি ডিপোজিটে সর্বোচ্চ 200% পর্যন্ত বোনাস, আর সাথে 2,50,000 টাকা পর্যন্ত ফ্রি বেট বোনাস পাওয়ার সুযোগ। তাই আর দেরি না করে এখনই যোগ দাও। বিকাশ এবং নগদের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে জমা করো এবং তোমার জয় তুলে নাও। প্রোমো কোড REDWANF ব্যবহার করতে ভুলো না কিন্তু। আকাশ, তুমি সত্যি কি আমায় চিনো না?
আমি বললাম, না, আপনাকে আমি চিনি না। অধরা আর কোনো কথা বলে না, চুপচাপ কান্না করতে থাকে। আকাশ অনেকবার তাকে জিজ্ঞেস করে যে সে কোথায় যাবে, কিন্তু সে কোনো কথাই বলে না, সে তার মতন কেঁদেই যাচ্ছে। তাই আকাশ গাড়ি ড্রাইভ করে অধরাকে তার বাবার বাড়ির সামনে এনে নামিয়ে দেয়। আমি বললাম, ম্যাম আমাদেরকে ক্ষমা করবেন, আমরা সত্যি আপনাকে দেখতে পাইনি, তাই ভুলক্রমে এমনটা হয়ে গেছে। অধরা বলল, তোমাদের কোনো দোষ নেই, আমি বেখেয়ালে রোডের ধারে হাঁটছিলাম। আকাশ এটা বলে গাড়িতে উঠতে যাবে, তখনই পেছন থেকে অধরা আকাশের পা ঝাপটে ধরে। আকাশ প্লিজ আমায় ছেড়ে যেও না, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি খুব বড় অন্যায় করে ফেলেছি তোমার সাথে, প্লিজ তুমি আমায় ক্ষমা করে দাও। আমি বললাম, আরে আরে কি করছেন কি ম্যাম, প্লিজ পা ছাড়ুন, কোথায় আপনি আর কোথায় আমি, প্লিজ এভাবে পা ধরে নিজেকে ছোট করবেন না, আপনার লেভেল অনেক উপরের। অধরা বলল, না আমি তোমার পা ছাড়বো না, তুমি যতক্ষণ না আমাকে মাফ করে দিয়ে নিজের বুকে টেনে নিবে ততক্ষণ আমি তোমার পা ছাড়বো না, প্লিজ আমাকে শেষ একটা বারের মতন সুযোগ দাও। আমি বললাম, আরে কিসের মাফ আর কিসের কি, আপনাকে তো আমি চিনি না, তাও কোন দুঃখে পা ধরে মাফ চাইছেন আমার কাছে? অধরা বলল, আকাশ তুমি প্লিজ আমার উপরে অভিমান করে থেকো না, দরকার হয় জুতো দিয়ে মেরে গাল দুটো লাল করে দাও আমার, তাও প্লিজ আমায় শেষ একটা সুযোগ দাও, আমি তোমার কাছে যেতে চাই, আমি তোমার সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চাই। এসব বলে অধরা পাগলের মতন কান্না করতে থাকে। আমি বললাম, আমার আসলেই ভুল হয়েছে আপনাকে বাঁচানো। আর একটা জিনিস আমার মাথায় কাজ করছে না, যে আপনি তো আমায় বলেছিলেন আমার এই চেহারা নিয়ে আপনার সামনে আর কোনোদিন না আসতে, কিন্তু আজ এমন কি হলো যে সেই আপনি আমার জীবনে আবার আসতে চাইছেন? অধরা বলল, আকাশ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তিশানের সমস্ত দুই নাম্বারই জেনে গেছি, আর এটাও জেনে গেছি যে তুমি আমায় অনেক আগ থেকেই ভালোবাসো, প্লিজ তুমি আমায় ফিরিয়ে নাও না। আমি বললাম, ম্যাম ভালোবাসা এমন একটা জিনিস যেখানে এক ছিটে পরিমাণ কাদা লাগলেই সেটাতে কড়াভাবে দাগ লেগে যায়, আর আপনি তো আমায় জুতোর বাড়ি দিয়ে আর অপমান করতে কোনো কমতি রাখেননি, এত কিছুর পরেও আপনি আবার ভালোবাসা আশা করছেন? অধরা বলল, আকাশ আমি খুব বড় অন্যায় করে ফেলেছি তোমার সাথে, আর আমি সবকিছুর জন্য ক্ষমাও চাইছি, প্লিজ শেষ একটা বারের মতো আমায় ভালোবাসার অধিকারটুকু ভিক্ষা দাও, না হয় আমি মরে যাব, প্লিজ শেষ একটা বারের মতন। এই বলে কান্না করতে করতে জ্ঞান হারিয়ে ফেলে। আকাশ অধরার অবস্থা দেখে তাড়াতাড়ি ওকে কোলে উঠিয়ে নেয়, তারপর তাকে কোলে করে নিয়ে তার বাড়িতে দিয়ে আসে। অধরার আব্বু আম্মু আকাশকে দেখে পুরাই অবাক, কিন্তু অধরার অবস্থা দেখে তারা কিছুই বলেনি। আমি বললাম, আঙ্কেল আপনারা ওর দেখাশোনা করবেন প্লিজ, ওর অবস্থা ভালো না, আজকে একটু হলেই আমার গাড়ির নিচে চাপা পড়ে মরত। আঙ্কেল বললেন, আকাশ বাবা তুমি আমাদের ক্ষমা করো, এ মেয়ে মরে গেলেও আমরা তাকে ঘরে তুলব না। আমি বললাম, আঙ্কেল প্লিজ এখন তো অন্তত রাগ করিয়েন না, অধরার অবস্থা তো একবার দেখুন। আঙ্কেল বললেন, বাবা প্লিজ ওর হয়ে রিকোয়েস্ট করিও না, এই মেয়ে আমরা ত্যায্য করে দিয়েছি, আর তুমি ওকে বাড়িতে নিয়ে এসেছো বলেই ওকে বাড়িতে ঢুকিয়েছি, না হয় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম, ওর অবস্থার কথা চিন্তা করতাম না, সো প্লিজ ওর কোনো বিষয়ে আমাদেরকে জড়িও না। আচ্ছা মুশকিলে পড়লাম তো, এখন এই মেয়েকে নিয়ে কোথায় যাব আমি? ধুর, মাথায় তো কোনো কিছুই কাজ করছে না। সাজ্জাদ এখন আমি কি করব বল? সাজ্জাদ বলল, একটা কাজ কর, আগে যে কোনোভাবেই ওর জ্ঞান ফিরিয়ে আন, পরেরটা না হয় পরে দেখা যাবে, জ্ঞান ফিরে আসলে না হয় ওকে ওর হালতে ছেড়ে দিয়ে আমরা চলে যাব। আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছিস।
দাঁড়া, আগে ওকে খাটের মধ্যে শুইয়ে দেই। অধরাকে কোল থেকে নামিয়ে খাটে শুইয়ে দিলাম। তারপর পানি টানি দিয়ে কোনোভাবে ওর জ্ঞান ফিরিয়ে আনলাম। আমি বললাম, এখন কেমন লাগছে আপনার? অধরা কোনো কথা না বলে কান্না করতে শুরু করে। আমি বললাম, আঙ্কেল আন্টি, আমার দ্বারা আর সম্ভব নয়, আমরা চলে যাচ্ছি। তারপর আপনাদের যা করার আপনারা করেন, ঘর থেকে বের করে দিবেন না কি করবেন সেটা আপনারা করিয়েন, আমরা চললাম। এই বলে সাজ্জাদ আর আমি হাঁটা ধরলাম। ঠিক তখনই অধরা খাট থেকে নেমে এসে আবারও আমায় জড়িয়ে ধরল। আমি বললাম, এই মেয়ে, আপনার সমস্যা কি? অধরা বলল, আমার সমস্যা তুমি, আমায় তোমার সাথে নিয়ে চলো। আমি বললাম, অধরা মেজাজ খারাপ করিও না, অনেকটা সময় সম্মান দিয়ে কথা বলেছি, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে। একটা কথা একবার বললে কি কানে যায় না? অধরা বলল, না, আমার কানে যায় না, আমি তোমার সাথেই যাব, আমার তোমাকে চাই। অধরা আরো শক্ত করে আকাশকে জড়িয়ে ধরে। আমি বললাম, না, ভালো কথায় কাজ হবে না। এক ঝাটকা দিয়ে অধরার থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। শোন, আমি তোর যোগ্য না, সো থাক তুই তোর মতন, আজকের পর আর আমার সামনে আসার চেষ্টা করিস না। এই সাজ্জাদ চল তো। আকাশ আর সাজ্জাদ ঘর থেকে বের হয়ে যায়। তারপর সে আর আকাশ গাড়ি স্টার্ট করে সেখান থেকে চলে আসে অধরাকে ফেলে রেখে। এদিকে অধরার কলিজা যেন কষ্টে ফেটে যাচ্ছে। সে আকাশ আকাশ বলে কান্না করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে আকাশের মাথা যেন পুরোপুরি হ্যাং হয়ে আছে। সাজ্জাদ গাড়ি ড্রাইভ করছে আর আকাশ পাশে বসে আছে। তারও খুব কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে যে সেও চুপসে কান্না করে দেয়। সাজ্জাদ বলল, আকাশ প্লিজ কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, কি ঠিক হবে বল, আমি এখন কি করব? সাজ্জাদ বলল, আকাশ আমারও মাথা কাজ করছে না, পরিস্থিতি এত বাজেভাবে বিগড়ে গেছে যে কোনো স্টেপ নেওয়াই এখন দায়ী। তাও প্লিজ তুই টেনশন করিস না, মাথা ঠান্ডা করে ভাব কি করবি। আমি বললাম, ভাবার কোনো কিছুই নেই, একা ছিলাম একাই থাকবো, যতই কষ্ট হোক না কেন অধরাকে আমি আর গ্রহণ করব না। সাজ্জাদ বলল, হ্যাঁ ঠিকই বলেছিস, যে মেয়ে ভালোবাসার দাম দিতে জানে না তাকে সুযোগ দিয়ে জীবনে আনার কোনো মানেই হয় না। আমি বললাম, কি করবে আমি জানি না, আচ্ছা আমায় নামিয়ে দে, বাসার সামনে তো চলে এসেছি। সাজ্জাদ আকাশকে নামিয়ে দেয়। সে হাজারটা টেনশন মাথায় বহন করে বাসার ভেতরে ঢুকে পড়ে। না, আমি আর কোনো কিছু ভাবতে পারছি না, মাথা পুরো জ্যাম হয়ে আছে, আগে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেই, পরে সেই করে একটা ঘুম দিব। আকাশ বাসায় এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে মো আর নিলয় ফোনের মধ্যে চুটিয়ে প্রেম করছে। কালবাদে পরশু তাদের বিয়ে। অনেকটা সময় মৌ নিলয়ের সাথে কথা বলে ফোনে, তারপর কথা শেষ করে ঘুমিয়ে পড়ে। সকালবেলায় মৌ উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেয়, তারপর রেডি হয়ে শপিংয়ে চলে যায়। বিয়ের শপিং এখনও অনেকটা বাকি, যা যা বাকি ছিল সমস্ত কিছুই সে কিনে নেয়। তারপর মার্কেট থেকে বের হয়ে যায়। জিনিসপত্র নিয়ে গাড়িতে উঠবে, ঠিক তখনই নজর যায় রাস্তার অপোজিটে জ্যামে আটকে থাকা একটা গাড়ির দিকে। সে ভালো করে লক্ষ্য করে দেখে গাড়ির মধ্যে নিলয় আর অপরিচিত একটা মেয়ে মিলে বেশ হাসাহাসি করছে। নিলয় এই অসময়ে অন্য একটা মেয়ের সাথে কি করছে, না এগিয়ে গিয়ে দেখি। তখনই গাড়ির জ্যাম ছুটে যায় আর গাড়িটা সেখান থেকে নিজের অবস্থান ত্যাগ করে। মৌও সাথে সাথে একটা গাড়ি নিয়ে তাদের পিছু নিতে শুরু করে। অনেকটা সময় নিলয়ের গাড়ির পিছু নেয়। হঠাৎই গাড়িটা একটা বাড়ির সামনে দাঁড় করায়। তারপর নিলয় আর সে মেয়েটা বাড়ির ভেতরে প্রবেশ করে। এদিকে মৌ গাড়ি থেকে নেমে তাদের পিছু পিছু বাড়ি পর্যন্ত যায়। সে বাড়ির সামনে গিয়ে দেখে ভেতর থেকে দরজা আটকানো। মৌয়ের তো পুরো মাথা খারাপ হয়ে যায় এটা দেখে। তার মানে সাজ্জাদ ঠিকই বলেছিল, নিলয়ও তিশানের মতন, কিন্তু আমি তো যেই নিলয়কে চিনি সে তো এমন না। গতকাল রাতেও তো সে আমায় কত সুন্দর সুন্দর কথা বলল, কত ভালোবাসে আমায়, কিন্তু এখন আমি নিজের চোখে কি দেখছি এসব? নিলয় একটা মেয়ের সাথে নির্জন একটা বাড়িতে। ঠিক তখনই একটা আওয়াজ আসে ঘরের ভেতর থেকে। না, আমার দেখতেই হবে যে ভেতরে কি চলছে, কিন্তু কিভাবে দেখব আমি? দরজা তো অফ। হঠাৎই নজর পড়ল জানালার দিকে। জানালার একটা পার্ট খোলা। ধীরে ধীরে জানালার কাছে চলে গেলাম। তারপর ভেতরে তাকাতেই দেখি নিলয় আর সেই মেয়েটা যৌনতা ভাগাভাগি করতে ব্যস্ত। নিলয় আর অপরিচিত মেয়েটার এইরূপ দৃশ্য দেখে মৌ সাথে সাথে মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ে। আল্লাহ, এটা কি দেখলাম আমি? না, এটা হতে পারে না। নিলয় এরূপটা করতে পারে না আমার সাথে। না, এ আমি বিশ্বাস করি না। আমার হয়তো কোনো কিছুতে ভুল হচ্ছে। আমি নিলয়কে ফোন লাগিয়ে দেখি। মৌ নিলয়কে ফোন করে। ঘরের ভেতর থেকে সেই চিরচেনা রিংটোনটা বাজছে, যেটা নিলয়ের ফোনের রিংটোন। রিং পড়েই চলেছে, কিন্তু নিলয় ফোন উঠাচ্ছে না। সে তার কাজে ব্যস্ত। মৌ আবারও ফোন করে। দ্বিতীয়বারের সময় নিলয় ফোন রিসিভ করে। হ্যাঁ বলো, কি হয়েছে? আর এতবার কি কারণে ফোন দিচ্ছ? মৌ বলল, নিলয় কোথায় তুমি? নিলয় বলল, আমি অফিসের কাজে একটা জায়গায় এসেছি। মৌ বলল, ওহ আচ্ছা, রাখি তাহলে। নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছি না যে নিলয় ঘরের ভিতরে বসে আমার সাথে মিথ্যা বলছে। তার সাথে আমার ডিস্টেন্স মাত্র একটা দেওয়াল। সে আমার এত কাছে থেকে বোকা বানায়, তাহলে দূরে গেলে কি করবে আল্লাহ জানে। সে আসলে একটা ধোকাবাজ। সাজ্জাদ আসলেই ঠিক বলেছিল, আমি এই কুলাঙ্গারের জন্য এত বছরের ভালোবাসাকে ঠুকরে দিয়েছি। যে মানুষটাকে এতটা ভালোবাসতাম তাকে এই কুলাঙ্গারের জন্য কটু কথা শুনিয়েছি। এই কুলাঙ্গারটার জন্য ভালোবাসার মানুষটাকে অপমান করেছি। ছি, আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে। না, আমি আর এক মুহূর্তও থাকবো না। আমি আবার আকাশের কাছে ফিরে যাব। আমি আবার আমার কলিজার কাছে ফিরে যাব। মৌ কান্না করতে করতে সেখান থেকে সোজা বাসায় চলে আসে। মৌয়ের আম্মু বলল, কি রে, তোর চোখ মুখের এই অবস্থা কেন? কি হয়েছে তোর? মৌ বলল, আম্মু তুমি আর একটা কথাও বলবা না। তোমার কথা ধরতে গিয়ে আমি আমার জীবন বরবাদ করে দিয়েছি। তোমার কথায় ভবিষ্যৎ উজ্জ্বল ছেলে দেখে আসল মানিককে হারিয়ে ফেলেছি। মৌয়ের আম্মু বলল, মৌ কি বলছিস কি এসব তুই? মৌ বলল, হ্যাঁ ঠিকই বলেছি। তোমার পছন্দ করা টাকা পয়সার মালিক ওই নিলয়, সে অন্য মেয়েদের সাথে অবৈধ মেলামেশা করে। মৌয়ের আম্মু বলল, মৌ কি বলছিস তুই নিলয়ের নামে উল্টোপাল্টা? তার তো তোর সাথে বিয়ে ঠিক হয়েছে, সে কেন তোকে ফেলে রেখে অন্য মেয়ের কাছে যাবে? মৌ বলল, আমি নিজ চোখে দেখে এসেছি নিলয়ের যৌনলীলা। দাঁড়াও তোমাকেও দেখাচ্ছি। আমি আসার সময় একটা ছবি তুলে রেখেছিলাম নিলয় আর সে মেয়ের। মৌ ফোনের গ্যালারি খুলে ছবিটা ওর আম্মুকে দেখায়। মৌয়ের আম্মু ছবিটা দেখে পুরো মাথায় হাত দিয়ে ফেলে। আল্লাহ, এটা কি দেখলাম আমি? ও এমন জঘন্য ছেলে, ছি। মৌ প্লিজ তুই আমায় মাফ করে দে। মৌ বলল, এখন মাফ চেয়ে কি হবে মা, ক্ষতি যা করার তা তো করেই দিয়েছ। মৌয়ের আম্মু বলল, মা রে বিশ্বাস কর, আমি তোর ভালোর জন্যই ওসব করেছি। তোর ফিউচার যাতে সুন্দর হয় আমি তাই নিলয়কে তোর জন্য দেখেছি। মৌ বলল, হ্যাঁ, আমার এমন ভালোই চেয়েছ যে আমার জীবন পুরো বরবাদ করে দিয়েছ।
শুধু তোমার জন্য আমি আকাশকে ছেড়ে দিয়েছি, যাকে আমি গত 5 বছর ধরে পাগলের মতন ভালোবাসতাম, যার জীবনীতে গত 5 বছর আমি কোনো অনৈতিক আচরণ দেখিনি। তোমার জন্য আমি ফুলের মতন সেই পবিত্র মানুষটাকে ছেড়ে দিয়েছি। শুধু তোমার জন্যই আমি হাজারটা অপমান করেছি সেই মানুষটাকে, যার কোনো অন্যায় ছিল না। সৎ একটা মানুষকে অসৎ বলে অপমান করেছি আমি। তার যোগ্যতা নিয়ে আমি আঙ্গুল তুলেছি, যেখানে তার যোগ্যতার ধারে কাছেও আমি যেতে পারবো না। মা, তুমি সবকিছু শেষ করে দিলে আমার। আমি এখন কি করে মানুষের কাছে মুখ দেখাবো? বিয়ের জন্য কত মানুষকে আমি দাওয়াত দিয়েছি, তার চেয়ে বড় কথা সাজ্জাদের সামনে আমি কত বড় গলায় বলে এসেছি সে যেন তার অকর্মা বন্ধুটাকে নিয়ে বিয়েতে আসে। এখন সবকিছুই শেষ মা, আমি এখন কার কাছে যাব? মৌয়ের কথা শুনে তার আম্মু পুরো চুপ হয়ে যায়। মৌ বলল, এখন চুপ হয়ে আছো কেন আম্মু? এখন কথা বের হচ্ছে না মুখ দিয়ে? মৌয়ের আম্মু বলল, মৌ, আমি তোর হয়ে আকাশের সাথে কথা বলবো। আমি তার কাছে হাত জোর করে ক্ষমা চাইবো, যাতে করে সে তোকে ফিরিয়ে নেয়। তাও প্লিজ তুই একটু শান্ত হ। মৌ বলল, তোমার কি মনে হয় সে আমাকে আবার গ্রহণ করে নিবে? আমাকে সে আর কোনোদিন ভালোবাসবে এতটা অপমান করার পরেও? মৌয়ের আম্মু বলল, আমি জানি না রে মা, কিন্তু আমি ক্ষমা চাইব। মৌ বলল, সে তুমি যা করার করো, বাট আমি আকাশের কাছে যাব চিরতরে। আর একটা কথা মাথায় রেখো, আকাশ যদি আমায় ফিরিয়ে না নেয় তাহলে তুমি আর কোনোদিন তোমার মেয়ের মুখ দেখতে পাবে না। মৌয়ের আম্মু বলল, প্লিজ এমনটা করিস না মৌ। মৌ বলল, আমি চললাম, তোমার আর কোনো কথা শোনার ইচ্ছে নেই আমার। মৌ ঘর থেকে বের হয়ে যায়। অন্যদিকে আকাশের মাথা এখনো জ্যাম হয়ে আছে। সারা রাত ঘুমানোর পরেও মাথা ক্লিয়ার হয়নি। সে যেন আর নিতে পারছে না এসব প্যারা। অধরা, তোমায় এতটা ভালোবাসার পরেও জুতোর বাড়ি দিয়ে আমায় ফেলে রেখে চলে গেলে, আর আজকে সেই তোমারই আমাকে এত প্রয়োজন। আজ সে আমার মতন বেদামি মানুষটার জন্য তোমার এত কান্না, তোমার এত আকুতি মিনতি। আমি তো তোমায় সত্যিকারের ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমায় করেছ অবহেলা আর অপমান। তোমার পেটে অন্যের সন্তান জেনেও তোমায় আপন মনে গ্রহণ করে নিয়েছিলাম, আর তুমি দিলে আমাকে জুতোর বাড়ি। যাক, ভালোই হয়েছে, উচিত শিক্ষা পেয়েছি আমি। এই বেহায়া মন যেন কাউকে ভালোবাসতে না পারে সেরকম শিক্ষা দিয়ে গেছো তুমি। আজকের পর এই বেহায়া মন দিয়ে কাউকেই ভালোবাসবো না, কাউকেই আপন করব না, নিজেকে নিজেই ভালোবাসবো। না, এখন এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, গিয়ে ফ্রেশ হয়ে আসি, যা হওয়ার তা হয়েই গিয়েছে। আকাশ ফ্রেশ হতে চলে যায়। এদিকে মৌ তো পুরো পাগল হয়ে গেছে আকাশের জন্য। সে ঘর থেকে বের হয়ে পড়ে। ঘর থেকে বের হয়ে সাজ্জাদকে ফোন দেয়। সাজ্জাদ বলল, হঠাৎ কি মনে করে আমায় ফোন দিলে? মৌ বলল, তুমি কই আছো সাজ্জাদ? সাজ্জাদ বলল, কেন, আমার বাসায়। মৌ বলল, প্লিজ তাড়াতাড়ি একটু দেখা করা দরকার তোমার সাথে আমার। সাজ্জাদ বলল, কেন, হঠাৎ আমাকে এত কি প্রয়োজন তোমার? মৌ বলল, আমি আকাশের কাছে ফিরে যেতে চাই সাজ্জাদ। সাজ্জাদ কিছুটা হেসে বলল, হঠাৎ এমন কি হলো যে আকাশের কাছে ফিরে যেতে চাও তুমি? মৌ বলল, নিলয়ের অপকর্ম আমি সব জেনে গেছি।
আমি ওর মতন জানোয়ারের সাথে কোনোদিনই বিয়ের বন্ধনে আবদ্ধ হব না। সাজ্জাদ বলল, সে তোমার ব্যাপার, কিন্তু আকাশের কাছে ফিরে যেতে হবে কেন তোমার? সে তো ছোট লোক, তোমাকে চালানোর মতন ক্ষমতা বা যোগ্যতা তার নাই, তাও কেন ওর কাছে ফিরে যাবে? মৌ বলল, সাজ্জাদ প্লিজ এভাবে বলো না, আমি আকাশের কাছে ফিরে যেতে চাই। সাজ্জাদ বলল, মৌ একটা কথা মাথায় রেখো, সে কোনো খেলনার পুতুল না, তারও মন আছে। একে একে তোমরা সবাই এসে তার মন নিয়ে খেলা করবে, অবশেষে ছুঁড়ে ফেলে দিবে। এটা কোন ধরনের মজা? মৌ বলল, সাজ্জাদ প্লিজ তোমার কাছে হাত জোড় করছি, তুমি প্লিজ ওর সন্ধান দাও আমাকে। সাজ্জাদ বলল, সরি মৌ, আমি তোমাকে ওর সন্ধান দিতে পারবো না, তোমাদের সময় শেষ, এখন আকাশের সময় শুরু, এখন খেলা দেখানোর সময় তার, তোমাদের মতন মেয়ের কোনো পাত্তা নেই এখন তার কাছে। মৌ বলল, সাজ্জাদ প্লিজ শেষ একটা বার আমাকে সুযোগ দাও, আমি ওর পায়ে ধরে মাফ চেয়ে নিব দরকার হয়, তুমি প্লিজ আমাকে ওর সন্ধান দাও, না হয় প্লিজ ওর কাছে নিয়ে চলো একটু আমায়। সাজ্জাদ বলল, মৌ একবার বললাম তো যে আকাশের সন্ধান আমি দিতে পারবো না। মৌ বলল, তাহলে আমি নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, আমি আকাশকে না পেলে নিজের জীবন শেষ করে দিব বলে কান্না করে দেয়। সাজ্জাদ বলল, মৌ প্লিজ শান্ত হও, আচ্ছা তুমি আমার সাথে দেখা করো অমুক জায়গায়, একটা জায়গার নাম বললাম। মৌ বলল, ওকে আমি আসছি এখনই। এদিকে আকাশ ফ্রেশ হয়ে বের হয় ওয়াশরুম থেকে। তখনই তার মোবাইলে একটা ফোন আসে। সে ফোনটা হাতে নিয়ে দেখে অধরার বাবা ফোন দিয়েছে। অধরার বাবা বলল, বাবা তুমি কই আছো? তাড়াতাড়ি সিটি হসপিটালে এসো, অধরা সুইসাইড অ্যাটেম্প্ট করেছে, তার অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো সময় খারাপ কিছু একটা হয়ে যেতে পারে। অধরার বাবার মুখ থেকে এসব শুনে জায়গার মধ্যেই স্তব্ধ হয়ে পড়লাম। পুরো দুনিয়া যেন চরকির মতো ঘুরছে। এটা আমি কি শুনলাম? অধরা সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। বুকের ভেতরে যেন ধুপধুপানি শুরু হয়ে গেল। মুহূর্তের মধ্যেই যেন সবকিছু ভুলে গেলাম আমি। মাথার ভেতরে শুধু একটা জিনিসই কাজ করছে এখন, অধরার যদি কিছু হয় তাহলে হয়তো আমিও মরে যাব। নিজের অজান্তেই কেঁদে দিলাম। সেই জায়গায় বসে অনেকটা সময় কান্না করলাম। অধরার সুইসাইডের নিউজটা যেন আমার পুরো দুনিয়া দাঁড়ি থমকে দিয়েছে। অনেকটা সময় পর হুঁশ ফিরে এলো। এত সময় যেন নিজের মধ্যে হুঁশই ছিল না। আল্লাহ, অধরা কেমন আছে কে জানে। চটজলদি হসপিটালে যেতে হবে আমার। ফ্লোর থেকে তাড়াতাড়ি করে উঠে মুখের মধ্যে হালকা পানির ছিটে দিয়ে গায়ে শার্ট লাগিয়ে নিলাম। ঘর থেকে বের হওয়ার জন্য দরজা খুলবো, ঠিক তখনই দেখি দরজার সামনে মৌ আর সাজ্জাদ দাঁড়িয়ে আছে।